urpay অ্যাকাউন্টে কিভাবে ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করে টাকা পাঠাবেন বা ব্যাংক অ্যাকাউন্ট বেনিফিশিয়ারি কিভাবে করবেন সেটা এই ভিডিওর মাধ্যমে দেখাবো। এই ভিডিওটি দেখার মাধ্যমে আপনি সহজেই বুঝতে পারবেন কিভাবে টাকা পাঠানোর জন্য ব্যাংক অ্যাকাউন্ট আপনি অ্যাড করবেন। তো ভিডিওটি যদি একটু উপকার হয়ে থাকে অবশ্যই টাইমলাইনে শেয়ার করে দিন, যাতে অন্য আপনার বন্ধুবান্ধব বা শুভাকাঙ্ক্ষীরা দেখতে পারে।
তো প্রথমেই লোকাল বেনিফিশিয়ারি করার জন্য আপনার মোবাইল থেকে urpay যে অ্যাপসটি আছে urpay অ্যাপসটি ওপেন করে নিন। ওপেন করার পরে এখানে আপনার ইউজার নেম বা ইকামা নাম্বার দিয়ে দেবেন এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। আর লোকেশনে পারমিশন যাবে, এটা লোকেশনের পারমিশনটা দিয়ে দেবেন। দেওয়ার পরে এখানে ট্রান্সফারে ক্লিক করবেন। ট্রান্সফারে ক্লিক করার পরে এখানে লোকাল ট্রান্সফার এখানে ক্লিক করে দেবেন। তো লোকাল ট্রান্সফারে ক্লিক করার পরে এরকম অপশন আসবে, এখান থেকে আপনি যে কয় টাকা আপনি ট্রান্সফার করতে চাচ্ছেন ওই অ্যামাউন্টটা এখানে দিয়ে দেবেন। দেওয়ার পরে নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করার পরে এখানে দেখছেন transfer to the new beneficiary, যেহেতু আমাদের নাম্বারটা নতুন অ্যাড করছি সেহেতু নিউ বেনিফিশিয়ারি করতে হবে এবং এই অপশনে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে এখানে আপনি কী করবেন যে এখানে যে অ্যাকাউন্ট নাম্বার, আইবিএন নাম্বারটা এখানে দিয়ে দেবেন। যে নাম্বারে টাকা পাঠাতে চাচ্ছেন ওই আইবিএন নাম্বারটা দিয়ে দেবেন এবং এখানে কিন্তু অটো ব্যাংকের নামটা চলে আসবে এবং এখানে নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করার পরে বেনিফিশিয়ারি ডিটেলস, এখানে আপনি ডিটেলস দিতে হবে, বেনিফিশিয়ারি যার নামে করতেছেন সেটা কি হয় এরকম আর কি সব ডিটেলস। তো রিলেশনশিপ এখানে আপনি দিতে পারবেন। আপনার যদি হয় নাম্বার তাহলে my own এটা দিবেন, আর যদি অন্য হয় ফ্যামিলি বা ফ্রেন্ড এগুলো দিয়ে দিবেন এবং যার নামে এই অ্যাকাউন্ট তার নাম ফুল নামটা এখানে দিয়ে দেবেন। তো তার ফুল নামটা এখানে দিয়ে দেবেন ইকামা নাম্বার অনুযায়ী বা আপনি যেরকম দেন ফুল নাম্বারটা দিয়ে দেবেন। নিকনেম নামের যে কোনো অংশ এখানে একটা দিয়ে দেবেন। আপনি যে ফুল নেমটা ওইটার নামের যে কোনো একটা অংশ এখানে দিয়ে দেবেন, শেষ অংশ বা মিডল অংশ যেটা দেন। দেওয়ার পরে এখানে নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করার পরে এখানে কিন্তু কনফার্মেশনের জন্য ফুল ডিটেলসটা দেখাচ্ছে আপনি যেগুলো ফিল আপ করছেন। তো এখানে কনফার্ম করে দেবেন চেক করার পরে। কনফার্মে ক্লিক করার পরে এরকম ভেরিফিকেশন কোড এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে আপনার যে মোবাইল নাম্বারটা দেওয়া আছে মোবাইল নাম্বারে একটা ওটিপি কোড যাবে, এটা দিয়ে দেবেন। দেওয়ার পরে এরকম নতুন অপশন নিয়ে আসবে। এখন এখানে কিন্তু আপনার মোবাইল নাম্বারে একটা কল আসবে, আইভিআর কল বা কনফার্মেশনের কল আসবে। এখানে কলটা কী করবেন আপনি রিসিভ করে নেবেন। রিসিভ করার পরে স্পিকারটা বাড়িয়ে নেবেন এবং ডায়াল প্যাডটা ওপেন করে নেবেন এবং এখানে নাম্বার বলবে। প্রথমে একটা অপশনে ইয়েসের জন্য একটা নাম্বার বলবে এবং নো দ্বিতীয়ত নো এর জন্য একটা অক্ষর বলবে। তো ওই প্রথমে যেটা নাম্বারটা বলবে এটা আপনি এখানে ডায়াল করে দিবেন। যে কোনো অক্ষর বলতে পারে, আপনি ওই অক্ষরটা আপনি এখানে ডায়াল করে দিবেন যে নাম্বারটা একটা সংখ্যা। তো দেওয়ার পরে এরকম নতুন অপশন নিয়ে আসবে। এখান থেকে আপনি কি করবেন লোকাল ট্রান্সফার এখানে আবার ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখন আপনি কয় টাকা ট্রান্সফার করতে চাচ্ছেন এটা দিয়ে নেক্সটে ক্লিক করে দেবেন। এখন দেখতে পাচ্ছেন এখানে বেনিফিশিয়ারি করছেন, ওকে হয়ে গেছে। তো এখানে শো করছে, যতগুলো বেনিফিশিয়ারি করবেন এখানে দেখা যাবে। তো আপনি এই নামের উপরে ক্লিক করে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পরে এখন সিলেক্ট পারপাস অফ ট্রান্সফার, তো কী জন্য ট্রান্সফার করতে চাচ্ছেন ইন্ডিভিজুয়াল বা আপনি এখানে সিলেক্ট করার পরে নেক্সটে ক্লিক করবেন।
এরপরে নেক্সটে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে এখানে ফুল ডিটেলস দেখাচ্ছে, কত টাকা পাঠাবেন, কত টাকা চার্জ কাটবে বা আপনার সব ডিটেলস দেখাচ্ছে, কোন নামে কোন ব্যাংকে। এটা দেওয়ার পর দেখার পরে আপনি কি করবেন, কনফার্মে ক্লিক করে দেবেন। তো এটা চেক করবেন ভালো করে, চেক করার পরে কনফার্মে ক্লিক করলে এখন কিন্তু আপনার ওই মোবাইল নাম্বার যেটা ব্যাংকে দেওয়া আছে ওই মোবাইল নাম্বারে একটা ওটিপি করে আসবে, সেটা আপনি এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে দেখেন যে আপনার কিন্তু টাকা ট্রান্সফার হয়ে গেছে। Thank you, আপনি যে রিয়ালটা পাঠাচ্ছেন ওইটা কিন্তু লোকাল ট্রান্সফার হয়ে গেছে। তো ভিডিওটি যদি একটু উপকারী মনে হয় অবশ্যই চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।